হ্যালো বন্ধুরা, আবার নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। আশা করি তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো। হ্যাঁ, আজকে আমরা সবাই মিলে যাচ্ছি 31 ফুটের মা সরস্বতী ঠাকুর দেখতে। দেখো, সেই জন্য আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি, টোটো করে আমরা যাচ্ছি। যেই জায়গাটা যাচ্ছি সেই জায়গাটার নাম বড়বেলুন, সেখানে হয়েছে 31 ফুটের মা সরস্বতী। তো সেটাই আমরা যাচ্ছি দেখতে। তো চলো তোমরা আমার সাথে থাকো, আমরাও তোমাদেরকে দেখাবো 31 ফুটের সরস্বতী ঠাকুর।
বাবা এত কিছু করেছে, ঠাকুরটাকেই সাজাই নাই তো ভালো করে।
আগের যেটা দেখালাম সেটা একটা বিসর্জন ছিল, ঠাকুর বিসর্জন। তো দেখো আমরা চলে এসেছি 31 ফুটের সরস্বতী ঠাকুর দেখতে। হয়তো প্যান্ডেলটা সেইভাবে হয়নি, কিছু থিম হয়নি, কিন্তু ঠাকুরটা দেখার জন্যই অনেক জায়গা থেকে সবাই আসছে। আমরাও একটু বিকাল বিকাল এসেছি, খুব সন্ধে করিনি, কারণ আমাদেরকে সন্ধে আবার বাড়ি ফিরতে হবে বলে। তো চলো তোমাদেরকে দেখাই 31 ফুটের সরস্বতী ঠাকুর। আর সত্যি ঠাকুরটাকে দেখে মানে ওপর দিয়ে তাকিয়ে তো দেখতে হচ্ছিলো, যেহেতু অনেকটাই লম্বা ছিল, অনেকটা বড় ছিল। উপলক্ষে মেলাও ছিল, অনুষ্ঠানও হচ্ছিল, সেগুলোও তোমাদেরকে সব শেয়ার করব। আগে তোমাদেরকে দেখাই ঠাকুরটা। দেখো 31 ফুটের মা সরস্বতী ঠাকুর, অনেকটাই লম্বা, অনেকটাই বড়, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর মায়ের মুখটা সত্যি কিন্তু ভালো লাগছে। এক জায়গায় দেখেছিলাম 31 ফুটের করেছিল, মুখটা সেইভাবে আনতে পারিনি, কিন্তু এই মুখটা যদিও বা তুলনামূলকভাবে ভালো। চলো আমরা সবাই মিলে এসছি বেড়াতে, সোনামারও খুব আনন্দ, সবাই মিলে এসছি। তো চলো এখানে একটু ইয়ে মানে করেছিল এখানে, আর সবাই মিলে একটু ভিডিওতে ভ্লগে সবাই মিলে নিয়ে নিলাম। যাই হোক, এখানে একটা ঘটনা ঘটেছিল বলে আমরা হাসলাম, সেটা আর শেয়ার করলাম না। তো এখানে অনেক ভূত কঙ্কাল এসব ঝুলছিল কাছে, সেগুলো একটু নিয়ে নিলাম। রাত্রে এলে হয়তো লাইটগুলো থাকতো, কিন্তু যেহেতু দিনে এসেছি সেহেতু লাইট নেই। তো চলো মা সরস্বতীকে পুরোটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর সত্যি দুর্গা, লক্ষ্মী সব কিছু, কালী একে একে, সরস্বতী, মনে হয় সরস্বতী পুজোটাই শেষ, এরপর আবার শিবরাত্রি আছে। যাই হোক চলো, এখানে আর একটা ঠাকুর ছিল, সেই ঠাকুরটাও তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে দেখো তিনটে ঠাকুর, আমি প্রথমে ভেবেছিলাম এটা কী ঠাকুর, এরকম তিনটে এরকম দেখিনি কোনো দিন। যাই হোক, এখানেও একটা মা সরস্বতী এনেছিল, খুব সুন্দর মুখটা ছিল। এটা পোস্ট অফিসের ঠাকুর ছিল, মানে এখানে পোস্ট অফিস হয় সেই ঠাকুর এনেছিল এখানে। তো দেখো এখানে মেলাও বসেছে, এখানে অনেক অনুষ্ঠানও হচ্ছে, এদিকে স্টেজও রয়েছে। যাই হোক, আমরা আবার কিছু ঠাকুর দেখব, সেগুলোও তোমাদের সাথে একে একে শেয়ার করব।
আর এখানেও একটা ঠাকুর রয়েছে, এটা দুর্গা মন্দিরের ঠাকুরটা, মানে দুর্গা ঠাকুর আসে, আবার সরস্বতী ঠাকুরও এনেছে। তো চলো এটা একটু ভেতরে গিয়ে তোমাদের দেখাই, কারণ আমার এখানটা সিনারিটা খুব সুন্দর লাগলো, ভালো লাগলো। দেখো ঘোড়া রয়েছে সামনে, ময়ূর রয়েছে, এটাও বেশ ভালো লাগলো। এই সরস্বতীটাও একটু অন্য রকমের, বেশ মুখটাও মিষ্টি, খুব সুন্দর লাগলো। তাই একটু ভেতরে গিয়েই তোমাদের সাথে শেয়ার করলাম এই মা সরস্বতীর মূর্তিটা। মানে অনেক সরস্বতী ঠাকুর দেখলাম এবারে, আগের দিনে তোমাদেরকে ভিডিও শেয়ার করেছি, আজকে শেয়ার করলাম, আবার আগামীকালও তোমাদের সাথে শেয়ার করব। তোমরা অবশ্যই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আশা করি তোমরা আমাদের সাথে অনেক ঠাকুর দেখতে পারবে, সরস্বতী ঠাকুর। মানে এই প্রথম হয়তো দুর্গা পুজোয় দুর্গা ঠাকুর দেখেছি, কালী ঠাকুর, কালী পুজোয় কালী ঠাকুর দেখেছি, কিন্তু সরস্বতী পুজোয় এত ঘোরা এই রকম প্রথম আর কি। 3 দিন ধরে সরস্বতী পুজো ঠাকুর দেখা। তারপর বুলটিদিকে বললাম যে এই গাছটার ফুলগুলো কী সুন্দর লাগছে দেখো, সত্যি খুব সুন্দর লাগছিলো। সেই জন্য বুলটিদি আবার একটা ছিঁড়ে আমাকে দিল। মানে কী বলো তো, পাপড়িটায় হাত দিলে না কেমন সেই গুঁড়ি গুঁড়ি, মানে ভালো লাগছিলো। কী গাছ জানি না, শিরিষ ফুলের মতো, শিরিষ গাছের মতো লাগলো। যাই হোক, তারপরে দেখো এটা ঠাকুরটা দেখতে এলাম। এই ঠাকুরটাও কিন্তু খুব সুন্দর করেছিল, কাপড়টা এত সুন্দর পরিয়েছিল, মুখটা পুরো মনে হচ্ছিলো পাথরের মূর্তি। এই মানে এতগুলো ঠাকুর দেখলাম, কিন্তু এই ঠাকুরটা খুব সুন্দর আমার লাগলো। মানে মূর্তিটা দেখে, এমনকি সাজানো গোছানো সমস্ত কিছু দেখেই কিন্তু খুব ভালো লেগেছে। হাতে অ আ ক খ লেখা বইটাও ছিল, বেশ ভালোই লাগলো। মা সরস্বতীকে লক্ষ্মীর মতো মুখ, বেশ ভালোই লাগলো। তারপর এই গাছটা দেখেছি কি সুন্দর, দেখো ফুলগুলো, বলছে বেলুন ফুল। মানে এটা গাছটা আমি দেখেছি, কিন্তু বেলুন ফুলের গাছ সেটা জানতাম না। তারপর আবার এখানে শোধানো হচ্ছিলো এই ফলটা কী, তাহলে হয়তো বাড়িতে নিয়ে যাওয়া হতো, কিন্তু ওই গাছের এই ফলটা নয়। আজকে একজনকে দেখে শোধানো হচ্ছিলো, এই করেছি। মানে গ্রামের ভেতর দিয়ে গেছি তো হেঁটে হেঁটে অনেক কিছু দেখেছি, জেনেছি, ওই জন্য মানে তোমাদের সাথেও একটু একটু করে শেয়ার করলাম। আবার এটা থেকেও আবার বেলুন ফুল আমি কোনোদিন হাতে নিয়ে দেখিনি, ওটা থেকেও বুলটি দিয়ে আবার ছিঁড়ে আমাকে দিয়েছিল সত্যি। তারপরে মানে আর ফুলটা তোলার পর দেখছি আমাদের শাড়ির সাথে কালারটা মিলে গেছে, কমলা কমলা, আমরা কমলা শাড়ি পরেছি। আর এগুলো দেখো পুরো বেলুনের মতনই লাগছে, আর ফাটালে ফটাস করে এগুলো ফেটে যাচ্ছে। মানে এগুলো দিনে আর কি ফুটে থাকে, রাত্রে আবার ইয়ে হয়ে যায়। এখানেও একটা সরস্বতী ঠাকুর এসেছিলো, এটাও দেখো খুব সুন্দর, মানে নতুন ধরনের কাপড়টা মানে পরিয়েছে, নতুন ধরনের আর কি, এরকম কাপড় পরানো এরকম দেখা যায় না। যাই হোক চলো, সেটাই বলছি যে কালারের সঙ্গে মিলে গেছে, শাড়ির কালারের সঙ্গে ফুলটার কালার মিলে গেছে। আর বুলটি দিয়ে অরেঞ্জ পরেছে, আমিও অরেঞ্জ পরেছি, মানে আগে থেকে ঠিক করে রেখেই পরেছি। তারপর দেখো এখানে আরেকটা ছিল ঠাকুর, এটাও দুর্গা ঠাকুর, দুর্গা মন্দিরের সরস্বতী ঠাকুর এনেছিল।
এটাও বেশ সুন্দর, ভালো লাগলো দেখতে। সব ঠাকুরগুলোই মুখগুলো ভালো লাগলো, সুন্দর লাগলো, বেশ ভালোই লাগলো। অনেক ঘুরেছি একটা একটা করে, অনেক ঠাকুর, মানে গোটা বড়বেলুন জায়গাটাই ঘুরে নিয়েছি এরকম একটা বলতে পারো। এখানেও আবার অনুষ্ঠান হবে পেছনে। তো চলো, এখানে আলপনাটাও আমার খুব সুন্দর লাগলো, জানি না কে এঁকে দিয়েছে আলপনাটা, বেশ ভালোই লাগলো। তো চলো ফাইনালি তোমাদেরকে দেখিয়ে দিলাম মা সরস্বতী। আর আজকের ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। টাটা।